কওমীদের অন্যতম ঠাকুর নুরুল ইসলাম ওলীপুরী, যাকে অনেকে ডাইলপুরিও বলে থাকে। এই নুরুল ইসলাম ওলীপুরী সে একটা ইলমি হারামজাদা।
একদল মাজার পূজারী আছে বাংলাদেশে। এই মাজার পূজারীরা এই ঘটনাটাকে বিকৃতভাবে জাতির সামনে পেশ করে। যারা যারা এই মাজার পূজার বিরোধিতা করে এদের বিরুদ্ধে বলে যে মন্দির পাহারা দেয় আর মাজার ভাঙে।
সারা জীবন আমরা বলছে মাজার পূজারি, এখন দেখলাম তারা মন্দির পূজারি। কথা বলেন বাবা, ঠিক না বেঠি? এই জন্য বাবা একটু সাবধানে কথা বলবেন। হ্যাঁ বন্ধু, ওলি আল্লাহর মাজার আমরা জিয়ারত করতে যাই, আর আপনারা পাহারাদারের নাম যায় যায় মন্দিরে পাহারা দেন। এই বাংলাদেশের মধ্যে মন্দিরে আঘাত করবে এমন মানুষ নাই। যারা আঘাত করে তারা সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়াই। কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিক আসেনি? হায় হায়, মুখের কথা শুনলে মনে হয় ওনার মতন আল্লাহর ওলি কেউ নাই।
এই বলে একদল মাজার পূজারী মাজার পূজা বিরোধীদেরকে এই অপবাদ মিডিয়াতে রটাতে রটাতে মিডিয়া গরম করে ফেলেছে যে মাজার পূজা যারা, মাজার পূজার বিরোধী যারা, এরা একদিকে হিন্দুদের মন্দির পাহারা দেয়, অপরদিকে মুসলমানের মাজার ভেঙে ফেলে। এর এই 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 ভঙ্গিতে এই কথাটা প্রচার করে তারা কি বুঝাতে চায়? বুঝাতে চায় যে মাজার পূজার বিরোধী যারা, এরা হিন্দুদের ধর্ম সমর্থন করে, ইসলাম ধর্ম সমর্থন করে না, সুতরাং এরা মুসলমান নয়।
আপনি পাগড়ি লাগায় সারাদিন জিকির করবেন ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইলাহ নাই, জিকির করতেছেন, আর যাইয়া পূজা মণ্ডপে দুর্গার সামনে দাঁড়ায় লাড্ডু খাবেন। তাহলে বোঝা যায় ইলাহ হিসেবে আল্লাহকে বিশ্বাস করেন নাই। যে ব্যক্তি ইলাহ হিসেবে আল্লাহকে বিশ্বাস করে, গায়রুল্লাহ কোন মূর্তি কোন প্রতিমার সামনে সম্মান দিয়ে দাঁড়াতে পারে না, ঘৃণার সাথে দাঁড়াতে পারে।
এটাকে বাংলায় বলে কথা সত্য মতলব খারাপ। মন্দির পাহারা দেয় কথা সত্য, হিন্দু ধর্ম সমর্থন দেওয়ার জন্য না হিন্দুদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য? আরো বান্দরের বান্দর, কথা অর্ধেকটা কইয়া অর্ধেকটা লুকাস কেন? সরকারের বাহিনী পূজার সময় হিন্দুদের মন্দির পাহারা দেয় হিন্দু ধর্ম সমর্থন করার জন্য না তাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য? ধর্মীয় স্বাধীনতা তো আল্লাহ কোরআনেই ঘোষণা করেছেন, যারা পাহারা দেয় তাদের কোরআনের বিধান পালন করেছে, এর বিরুদ্ধে তো তোদের বদনাম করার কিছু নাই। কিন্তু ওইখানে আরেকটা কথা আছে, এই পূজার সময় যেন মন্দিরে হামলা করে কেউ বাংলাদেশের কলঙ্ক করতে না পারে, ইসলাম এবং মুসলমানের কলঙ্ক করতে না পারে, এই জন্য পূজার সময় মন্দির পাহারা দেওয়া অর্থাৎ সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব গ্রহণ করা, দায়িত্বটা হলো সরকারের। কাজেই পূজার সময় হিন্দুদের মন্দির যদি পাহারা দিতে হয় তাহলে দিবে সরকারি বাহিনী, কোনো পাবলিকেরও মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব নাই, কোনো আলেম ওলামাদেরও মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব নাই।
বাংলাদেশের মান ইজ্জত রক্ষার জন্য, ইসলাম এবং মুসলমানের মান ইজ্জত রক্ষা করার জন্য যদি মন্দির পাহারা দিতে হয়, তাহলে সেই পাহারা দেওয়ার দায়িত্ব পাবলিকের না আলেমদের না সরকারের? কাজেই মন্দির পাহারা দেওয়ার জন্য কোনো পাবলিক যাওয়ারও কোনো দরকার নাই, মন্দির পাহারা দেওয়ার জন্য কোনো আলেম যাওয়ারও কোনো দরকার নাই। দুই নম্বর কথা। তিন নম্বর কথা, যে যারাই মন্দির পাহারা দেওয়ার জন্য যাবে, এই কথা মনে রাখতে হবে যে আমি এই ধর্মের সমর্থক নই, শুধু আমার quran ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করেছে, এই জন্য স্বাধীনতাটা রক্ষা করার জন্য যাই, দুর্গা পূজায় শুভেচ্ছা জানাবার জন্য নয়। দুঃখের বিষয় তাদের জন্য যারা মুসলমান নামদারি হয়ে, আলেমের বেশদারি হয়ে মন্দির দুর্গা পূজার অনুষ্ঠানে যায় তো যায়, আবার বলে দুর্গা পূজায় শুভেচ্ছা। আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ফালাই ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। গ্রহণযোগ্য নয় মানে দুর্গা পূজার ধর্মে আল্লাহর শুভেচ্ছা না অনাস্থা? আল্লাহ যেখানে অনাস্থা দিলেন সেখানে গিয়ে যারা শুভেচ্ছা দেয় এরা quran বিরোধী, এদের ঈমান থাকে না, এরা বেঈমান কাফের হয়ে যায়। কথা শুধু এক সাইডে বললে হবে না, উভয় সাইড বলতে হবে। ফাড়া দেওয়ার দরকার আছে, ফাড়া দিব, পাবলিকে দিব না আলেমরা দিব না সরকারি বাহিনী দিব, এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা হইল, ফাড়া দিব হিন্দু ধর্ম সমর্থন করার জন্য না তাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষা করার জন্য। তিন তিন নম্বর কথা হইল, তুমি তাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষা করার জন্য গিয়েছ, তাদের ধর্মে শুভেচ্ছা জানাবার জন্য নয়। কাজেই দুর্গাপূজায় যদি কেউ শুভেচ্ছা জানায় তাহলে সে সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে অনাস্থা দিল, quran এর আয়াতে অনাস্থা দিলে ঈমান থাকে না, মুসলমান থাকে না, বেঈমান কাফির হয়ে যায়। সুতরাং যে সমস্ত মাজার পূজারীরা মাজার পূজার বিরুদ্ধাচরণকারীদের বিরুদ্ধে বলে যে একদল একদল মানুষ বাংলাদেশে মন্দির পাহারা দিয়ে মন্দির পাহারা দেয় আর মাজার ভাঙ্গে, মন্দির পাহারা দেয় আর মাজার ভাঙ্গে। কথার ভঙ্গিটা কেমন? কথার ভঙ্গিটা হইল, তোমরা যেহেতু মন্দির পাহারা দাও এই জন্য মন্দিরের ধর্ম তোমাদের পছন্দ হয়, আর যেহেতু তোমরা মাজার ভাঙ্গো এই জন্য মাজারের ধর্ম তোমরা পছন্দ হয় না। এই কূটকৌশলের মাধ্যমে এই মাজার পূজার বিরোধীদেরকে এরা অমুসলমান সাব্যস্ত করে। এটা একটা শয়তানি চক্রান্ত ছাড়া আর কিছু নয়। এই প্রসঙ্গে আমার বক্তব্য হলো, আমি বলতে চাই, বলুন তো, যারা মন্দির পাহারা দেয় তারাই কি মাজার ভাঙতে যায়? যারা মাজার ভাঙ্গে তারাই কি মন্দির পাহারা দিতে যায়? তাহলে বানরের বানর, তুই দুইটা কথা একত্র করলি কেন? যারা মন্দির পাহারা দেয় এরা তো কোনোদিন মাজার ভাঙতে যায় না, আর যারা মাজার ভাঙতে যায় তারা তো কোনোদিন মন্দির পাহারা দেয় না। তাহলে তুই দুইটা কথা এক একটা একদল মানুষের বেলায় ফিট করলি যে, এটা কি বাস্তবতা না শয়তানি চক্রান্ত?
কাজেই মন্দির পাহারা দেওয়ার সাথে মাজার ভাঙ্গার কোনো সম্পর্ক নাই, মাজার ভাঙ্গার সাথে মন্দির পাহারা দেওয়ার কোনো সম্পর্ক নাই।
কওমীদের অন্যতম ঠাকুর নুরুল ইসলাম ওলীপুরী, যাকে অনেকে ডাইলপুরিও বলে থাকে। এই নুরুল ইসলাম ওলীপুরী সে একটা ইলমি হারামজাদা, এবং এই ওলীপুরী যে ছেলেকে জন্ম দিয়েছে ওই ছেলেটাও ইলমি হারামজাদা। এবং এই ওলীপুরী সহ বর্তমানে কওমীদের যত ঠাকুর আছে সবগুলা ইলমি হারামজাদা। এবং এই ওলীপুরী বেয়াদব, মিথ্যাবাদী, চাপাবাজ।
এই কারণে চুররে চুর বললে যে কারণে কেফে, বেদাতরে বেদাত বললে একই কারণে বেদাতিরা কেফে। খেপিয়া এক অসভ্য বেয়াদব ওনারে কইছে ফকিন্নি, কইছে রিক্সাওয়ালা, ফকিন্নি একটা গালি, রিক্সাওয়ালা কইয়াও অনেকে অনেক সময় মানুষে গালি দেয়। সে যে অসভ্য এক প্রমাণ দিছে। কেমনে প্রমাণ দিছে জানেন? কয় এরা সকলে মিলিয়া আমার নাভির নিচের একটা পশম পরিষ্কার করতে পারছে না। এইটা হইল ভদ্র ভাষা। আমার নাভির নিচের পশম পরিষ্কার করতে পারছে না, এটা এটা ভদ্র ভাষা না অসভ্য? সভ্য ভাষা না অসভ্য? অসভ্য ভাষায় আকাবিরিন বুজুর্গানে দিনকে গালি দেওয়াটাই বাতিল পন্থীদের হাতিয়ার। আমি বলবো এই অসভ্য বেয়াদব ভাষাটা শিখছস কার কাছ থেকে? তোর মা বাপের কাছ থেকে শিখছস না তোর একটা শেখ বলে আছে, এটা কত বড় বান্দর আমি একটু পরে বলবো। এর বলে একটা শেখ আছে, এই শেখ কত বড় বান্দর আমি একটু পরে বলবো আপনাদের। আগেই বলছিলাম আজকে আমার কথা বলতে বেশি সময় লাগে, ওনারে বলছি। আর ছাত্ররা বলছি কাগজ কলম লইয়া বউ, এর শেখ কত বড় বান্দর একটু পরে বলবো। কিন্তু এই বান্দরে আমি আগে জিজ্ঞাসা করি, যেই বান্দরে কইল তোমরা যারা যারা আমার এই কথার কারণে আমার বিরুদ্ধে বিষোদ্গার করতেছ, তোমরা আমার নাভির নিচের একটা পশম পরিষ্কার করতে পারছো না। নাভির নিচের পশম উল্লেখ কইরা কথা কয় সভ্য লোকে না অসভ্য? তুই প্রমাণ দিলে তুই অসভ্য, শুধু বেয়াদব না অসভ্য। এবার আমি তোরে জিজ্ঞাসা করবো, এই অসভ্য ভাষাটা তোর মা বাপের কাছে শিখছস না তোর শেখের কাছে শিখছস? শেখ হইল আরবি ভাষায়, বাংলা ভাষায় কই গুরু, বাংলা ভাষায় কি কয়? আমি জিজ্ঞেস করি এই অসভ্য ভাষাটা তোর মা বাপের কাছে শিখছস না তোর গুরুটার কাছে শিখছস? যদি মা বাপের কাছে শিখা থাকস তাহলে তোর মা বাপরে গিয়া তোর নাভির নিচে সবগুলি পশম পরিষ্কার করে দিত। যেইটানে ভাষা শিখাইছে এইটানে পরিষ্কার করুক। কি বলেন? অসভ্য ভাষা তারে কোনো সভ্য লোকে শিখাইছে না শিখাইলে তার মা বাপে শিখাইছে? তো এই অসভ্য ভাষা যারা শিখাইছে না এরা কেন পরিষ্কার করবে? যদি এই অসভ্য ভাষা তোরে তোর মা বাপে শিখাইয়া দেখে, তো তোর মা বাপের কাছে গিয়া খুললা দেখা পরিষ্কার করে দিত। আর যদি কল বলে না এমন অসভ্য ভাষা আমার আমার মা বাপে শিখাইছে না, আমার গুরুটাই শিখাইছে, তো তোর গুরুটারে গিয়া তোর নাভির নিচের সবগুলি ফসম পরিষ্কার করে দিত। আপনারা কি কেউ এই অসভ্য ভাষা শিখাইছেন? আপনারা কেন পরিষ্কার করবেন? যেটা শিখাইছে সেটা পরিষ্কার করবো। কথা ক্লিয়ার হয়েছে নি?